আমার মাইয়া লাগতে দিয়েছি ছোড়া দিছি।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ভিডিওটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে।
কেম করে
তো আমার হাতে একটা দেখতেই পাচ্ছেন একটা মোবাইল আছে। তো এই মোবাইলটা হচ্ছে হঠাৎ করে নিয়ে আসলাম মার জন্য। মার জন্য হচ্ছে মোবাইল কিনলাম এই প্রথম। মার প্রথম হচ্ছে মার জন্য মোবাইল কিনছি, খুবই ভালো লাগতেছে। মাকে একটা উপহার দিব, মার মা মাকে মার হচ্ছে ইমার্জেন্সি একটা মোবাইলের দরকার, কারণ আমরা হচ্ছে এক এক জায়গায় গেলে মার কাছে কোনো মোবাইল থাকে না, মার সাথে কথা বলতে পারি না। মা হচ্ছে এখানে সেখানে যার কাছে মোবাইল আছে তার কাছে যাইয়া দৌড়াদৌড়ি করে, আমার মেয়েকে একটু ফোন দাও ফোন দাও এই কথা বলে। তো এই জন্য ভাবলাম কালকে হচ্ছে আমরা ঢাকায় যাব, তো এই জন্য ভাবলাম মাকে একটু ফোন দিব, মার সাথে কথা বলতে হবে, তার জন্য একটা মোবাইল নিয়ে আসলাম। মা হচ্ছে টাচ মোবাইল চালাইতে পারে না, বোঝে না, আগের মানুষ তো এই জন্য। তো এই জন্য হচ্ছে বাটন মোবাইল নিয়ে আসছি। আর আমার আব্বা, আব্বার একটা মোবাইল ছিল, আমার আব্বাই মারা যাওয়ার পরে ওই মোবাইলটা মারে দিছিলাম, কিন্তু মা সেই মোবাইলটা রাখতে পারে নাই, নষ্ট করে ফেলাইছে। তারপরে আবার আরেকটা মোবাইল আইনা দেওয়া হয়েছিল মালয়েশিয়া থেকে, ওই মোবাইলটাও মায়ে রাখতে পারে নাই। মা কি করে মোবাইল হচ্ছে শোকেজের ভিতর নিয়ে থুয়া দেয়, যে যদি আবার আড়াই জায়গা। আমার মা হচ্ছে এই কোয়ালিটির মানুষ, শোকেজের ভিতর থুয়া দিব, ডোয়ারের ভিতর রাইখা দিব, বিছনার তলে রাইখা দিব যাতে না হারায়। আর সাথে যে মোবাইল রাখবো হাতে, সেই জিনিসটা, সেই অভ্যাসটা নাই কা। তো যাই হোক, সবাই দোয়া করবেন, মুরব্বী মানুষ তো এই জন্য হয়তো এরকম।
বানাইছে না?
আর আমরা তো মোবাইল ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। তো দেখি মার জন্য কি মোবাইল আনলাম। মোবাইলটা হচ্ছে মাসুদকে দিয়ে আঠা আনাইলাম, এই মাত্রই আনাইলাম। এখন হচ্ছে মাকে আমি মোবাইলটা দিব, দেখবো আমার মার ফিলিংস কেমন। আমার মায়ের মোবাইল পাই আমার কি কয়, আমার ফিলিংসটা অনেক ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আপনার ফিলিংসটা কিরকম মোবাইলটা গিফট করে?
তো দেখি এই মোবাইলটা এখন দিলাম আপাতত কয়েকদিন চালানোর জন্য, তারপরে দেখি মার জন্য ভালো একটা মোবাইল কিনবো ইনশাল্লাহ, দেখতে পারবেন।
সিক্সটিন প্রো ম্যাক্স ছাড়া হবে না।
আমি ইদানিং একটা জিনিস ফলো করতেছি, আগে না আমার মায়ের মোবাইলে তার কাছেও যাইতে দেখতাম না, আর এখন না আমি ইদানিং একটা জিনিস যেটা দেখতেছি সেটা হচ্ছে যখন মুস্কান আর মিফতা হলো ওরা মোবাইল দেখে বাচ্চারা, তখন আমার মায়ের দেখি কি পাশে যাই এমনি তাকাই থাকে, ওই মোবাইলটা দেখে। ওইটা দেখার পর থেকে আমার মনের ভিতর কেমন জানি একটা ই কাজ করতেছে যে আসলে আমার মায়ের মনে হয় এখন মোবাইল দেখে বা একা একা কি করব সময়
ফিলিংস উঠে উঠছে।
আর ওই সময়টা নাই।
পার করে, বা একটা সময়তে একটা গজল শুনলো, একটা ওয়াজ শুনলো, কিন্তু দেখি এখন মার জন্য একটা মোবাইল লাগবো।
এ কাকি, কাকি, আপনি মোবাইল নেবেন না, বুঝছেন?
এটা এখন আপাতত আনলাম, দেখি এই যে হচ্ছে মোবাইলটা দেখেন,
কথা বলি না। কে ওই যে ছোট জনের খবর শুনলে কইলো আমি মোবাইল পাঠ।
মোবাইলটা দেখি কি মোবাইল, আমি নিজেও এখনো পর্যন্ত এটা তো উড়াই তো পারুম না, কষ্ট। বিসমিল্লাহ। বাবা তুমি আমার ডিস্টার্ব করো না, তোমার মোবাইল লাগবো? আঠা দেখি মোবাইলটা কেমন। এটা কি মেমোরি চলবো নি রে? এখন একটা সিম বলে দিই। ওয়াও, খুবই সুন্দর। দেখেন এই যে এই মোবাইলগুলো দেখলে না ভালোই লাগে লাড়তে। এই মোবাইল আগে কত লাড়তাম, আমার আব্বাই যখন চালাইতো। এটা উঠে হেলাই, হ্যাঁ স্টিকার
হুম, ডাইরেক্ট দিয়ে দেন।
নাও,
কিস রে?
বন্ধ আছে না, অন করতে হবে, এটা চালু করতে হইব। এই এই যে ব্যাটারি আছে, সব কিছু আলাদা আলাদা। এ হচ্ছে ব্যাটারি আর এ হচ্ছে মোবাইল।
লাগান, ব্যাটারি লাগান।
ব্যাটারি লাগাম।
হ্যাঁ, কাগজ ছিঁড়েন,
এই যে চার্জার,
চার্জ লাগাবেন, ব্যাটারি লাগাবেন।
এরপর দেনে
এরফোন দেয় না এখন বর্তমানে দেন, আগে দিত।
এয়ারপোর্ট দেন আজকাল মোবাইলে।
এই যে চার্জার,
সিম পড়বেন আপনার?
হ্যাঁ সিম আছে বাসায়।
ফোন এলে আমার কাছে যাবে নিয়ে কেমন ধরমু, কি করন যায়, কেমন একটা ফোন দেন যাবে।
আপনার পোলা বাচ্চা আছে না, ওখানে জল লাগবো কর না কেন?
দেখেন আমি একটা জিনিস বলি, একটা মোবাইল মানে প্রথম তো খুলতে পারলো না, আর এখন মানে ওটা খুলতে লেগে কতবার ঘুরায়, মানে আশি বছরের মুরব্বীরা যেমন করলে না, ওই দেন ওই দেখছেন আমি যা কইছি, ওই দেখো অন আবার কেমন করে
আরে বোকা, এই ফোন কি অন্তরা
কি আমি কি খুলতে পারবো না? এই যে দেখ, বাস খুঁজে পাইতে হইব না জায়গা।
ওই যে ও আচ্ছা দে, ওরে বাবা
সিম আছে ওই তার মাথার
সিম কই?
ওই যে ওই ওষুধ
তো এই যে সিম লাগানো শেষ, সিম আমাদের ঘরেই ছিল, এখন শুধু ব্যাটারিটা লাগাবো।
আর ওটাতে আনতাম না, কি দেও
এখন মোবাইলটা অন করব।
এটা কি দেয় তো দুইশো তো
উল্টা পাল্টা লাগাইতেছে, দেখা দিতাম সা। তোমার একটা লাইট জ্বালাইতে পারো না নিয়ে
এটা লাইটও জ্বলবো রে, শিখে
লাইট কেন জ্বালাইতে
পারবা, খালি ইনকার ধরে জোরে টিপ দিয়া।
দি
নজর দেওয়া হচ্ছে
দেখি। এই যে মোবাইল খুললে গেছে, দেখছো? ওরে আল্লাহ, সেই তো।
সেই তো
ফোন দিলি
হ,
বন্ধ আছিল মোবাইল, এটা কোন
টাকা আসেনি সিম, কি সিম এটা?
সিম পাইছে,
সিম পাইছি না আগে
কি কয়,
সিম পাইছে না,
দেখে
টাইম সেটমেন্ট করতে হবে দেন এগুলা।
টাইম ঠিক করতে
সিম পাইছে।
হ পাইছি।
পাইস দে, একটা ফোন দেই এলা।
বড় নিখুঁত নিখুঁত হাতের কারিগর।
মা আবার ডরাই যাইও না ফোন আইলে।
এই যে নাম্বার চুরাশি নাম্বার,
এই চুরাশি নম্বরটা
এটা কার? ও এই সিমের নাম্বার এটা
আবার একাশি না আশি না তিরিশ না
আমি একটা কল দিয়ে ট্রাই করে দেখি। চুরাশি
তিরিশ তিরিশ।
তোরা পাঠা তিরিশ।
আব্বার সিম, এই সিমটা কই রে?
তিরিশ নাম্বার এটা নষ্ট হয়ে গেছে সিমটা।
নষ্ট হয়ে গেছে সিম, তো আবার উড়ান যায়।
ফিঙ্গার স্যার কেমন উঠেবেন?
তো এই হচ্ছে মোবাইলটা। মোবাইলটা এখন হচ্ছে আমার মার হাতে দিব। আর আমার মায়ের হচ্ছে আগের মতো আমরা ক্যামেরা আনি না, এখন তার বয়স হয়ে গেছে। আমার আব্বা মারা যাওয়ার পর থেকে আমার মায়ের আমরা ক্যামেরার সামনে আনি না, খুব কম, হঠাৎ হয়তো দু এক সময় একটু উঠা জায়গা, এছাড়া আমরা আনি না। এই যে মার হাতে মোবাইলটা কেমন হয়েছে মা? দেখো
ফিলিংসটা কি আপনার? ফিলিংসটা কি? হ্যাঁ,
আমার খুব ভালো লাগতেছে মারে মোবাইল দিছি। এখন এই মোবাইল দিয়ে আমার মার সাথে কথা বলবো, সবচেয়ে আরো বেশি ভালো লাগবো যে মার কোন কোথাও দৌড়াদৌড়ি। তো আজকে হচ্ছে সন্ধ্যার পরে বসলাম, আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করব। নিজেদের ব্যক্তিগত ব্যাপারে কিন্তু মানুষের অনেক কিছুই থাকে লাইফে, তো আহামরি ওইরকম কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, হয় না, কারণ এটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, হয়তো কেউ ভালো বলে কেউ খারাপ বলে, এর জন্য ওরকমভাবে কোনো কিছু বলতে পারি না। অনেক সময় মনে চায় যে আসলে আমার এই কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করলে হয়তো ভালো লাগবো। বা দেখবেন একটা মানুষের ভিতরে যদি হাজার কষ্ট থাকে, যদি কারো একটা ব্যক্তির সাথে যদি শেয়ার করতে পারে, তাহলে কিন্তু অর্ধেক কষ্ট হালকা হয়ে যায়। খুব ভালো লাগে নিজের কাছে, পাতলা পাতলা মনে হয়, অন্যরকম মনে হয় ফিলিংস। কিন্তু আসলে ওরকম ভাবে কোনো কিছুই পারি না, দুঃখের বিষয়। তো ফার্স্টে আগে দেখাই, তারপর কিছু বিষয় শেয়ার করি। এখানে হচ্ছে আজকে ছোট বোন হচ্ছে ডক্টর কাছে গেছে, আদিবকে নিয়ে লতা ডক্টর কাছে গেছিল, ওইখানে নাকি এগুলো বিক্রি করতে আসছিল না এক লোক। আসার পরে লতা দেখে এই যে মুস্কানের জন্য এটা নিয়ে আসছে, এই কুলা টানছে আর এই ঝুড়ি টানছে, দেখেন কত সুন্দর লাগে। এটা দিয়া যদি ধরেন শাক তুলতে যায়, কলমি শাক বলেন বা হেঁচি শাক বলেন, যে কোনো জিনিসই তুললে হয়তো খুব ভালো লাগবো। তা আমি যেখানে সবজি চাষ করছি, আমি ভাবতেছি যে আগামীকালকে এই ঝুড়ি দিয়া মাসুদ আমার ওই বাগান থেকে আমি পুঁই শাক তুলবো, সুন্দর হবে না? এটার মাঝে হচ্ছে আমি পুঁই শাক তুলবো আমার মেয়েকে নিয়ে, না মুস্কান? এটা দিয়ে আমরা শাক তুলবো। আর এখানে দেখেন ছোট মানুষের কত সুন্দর জিনিস পাওয়া যায়, কুলা, দেখছেন? আমার কাছেই তো খুব ভালো লাগে।
আজকে একটা বিস্ময়কর ঘটনা ঘটে।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে একটা বিস্ময়কর ঘটনা ঘটে, সেটা কি জানেন? আসলে আমি ক্যামেরার পিছু কথা বলি না বা ক্যামেরা ধরা হয় না, কেবল মাগরিবের আজান দিছে, মিফতাহ হচ্ছে পড়াইতেছে, তো এর মধ্যে মিফতাহ হলো মুস্কান বলে কান্না করতেছে।
কুলাটা অনেক সুন্দর লাগে।
তুমি কান্না করছো?
মুস্কান তোর বয়স পাড়াইছে কি কি কইয়া শুনছস নি?
না।
অনেক বয়স পাড়াইছে, অনেক কিছু বললা। আমি গ্রিল খাবো, আমি চিকেন খাবো, সস খাবো, রুটি খাবো, তুমি আমার জন্য নিয়ে আসো, এডি মানে বলতাছে।
মুস্কান কি খাবা দাদা তুমি? আর কি ভালো করে কও, কি কি খাবা জোরে কও। হ্যাঁ, আর কি? আর
Sauce.
ছচ, আর কি? আচ্ছা, তোমার এগুলো আইনা খাওয়াই কাটা সবসময়?
আর বার্গার খাবা না? বার্গার খাবা না?
Ham.
খাবা?
আচ্ছা মুস্কান,
এগুলা কি তোমার প্রিয় খাবার?
আচ্ছা তোমরা এগুলো আইনা খাওয়াই কাটা সবসময়?
আমি
আল্লাহ, মানে কি বলবো, এটা আমি ভাষাও প্রকাশ করতে পারবো না। মাসুদকে মুস্কান সেই ছোট থেকে এত পরিমাণ ভালোবাসে, আর ও যখন যেটা খাইতে চাবে বা যখন যেটা আবদার করবে সাথে সাথে ওই জিনিসটা আনবে ওর জন্য। মুস্কানের ভালোবাসা হচ্ছে আরেক দিকে, ঠিক না? মুস্কান কয় অনেক ভালোবাসে।
জানি না আসলে কতটুকু করতে পারছি, কেন ওরা সেই ছোট্টবেলা থেকে
আর কোনো জিনিস যদি ও আবদার করতে হয় আমার কাছে কিন্তু কখনো বলে না। আছে না বাচ্চারা হচ্ছে মায়ের কাছে আবদার করে বা বাবার কাছে আবদার করে, বাবা তো আর থাকার মতো, আর বাবাও যখন কাছে থাকে ও তখন ওর বাবাকে রাখা সবসময় মাসুদের কাছে আবদার করবো যে ভাইয়া আমার এটা আইনা দাও, আমি গ্রিল খাবো।
কি আর বাবা থাকা অবস্থা তো এই সঙ্গে,
বেশিরভাগই গ্রিল, নান রুটি আর এগুলা খায়। মানে মিফতাহুল মুস্কান ওদের অনেক পছন্দ।
আর হাত আমার হাতে ভাত খায় কিন্তু
আমরা মানে গ্রামে থাকি হিসেবে আমার বাচ্চারা বাইরে খাবার অনেক বেশি খায়, যেরকম বার্গার, গ্রিল, নান রুটি, মানে বাইরে খাবারটা একটু বেশি খায় ওরা।
অনেক বেশি আনি। হ্যাঁ,
কারণ দেখা যায় ওই যে যখন ওরা যেটার কথা বলে মাসুদ জায়গা,
আরেকটা ঘটনা আপনাদের বলি, যে বিষয়ে কথা আসলো, হ্যাঁ ছেলেরে মানে সাদিয়া আন্টির ছেলেরে মিফতাহুল রে আসলে কি খাওয়ায় না খাওয়ায় প্রতিদিন স্কুলের পথে বা আনতে হে নিজেও জানা, জিজ্ঞেস করে
ওইটা আমি নিজেও জানি না, আমি জানি না। আমি খালি স্কুলে হয়তো রেডি করে দেই এই পর্যন্তই।
রেডি করে একটু দিয়ে দেয় এতটুকুই,
কখন যে ওয় আনতে যায়, কখন আরে কি খাওয়ায় কি করে, আমি এইসব খবর রাখি না, কারণ ওর কাছে আর মাসুদ অনেক কেয়ার করে, জানি ভালো থাকবে আমার সন্তান, ওর কাছে ভালো আছে, এই জন্য হয়তো ওরকম খেয়াল রাখা হয় না।
কিছুই করতে পারবো না।
আর যদি অবহেলা থাকতো তাহলে হয়তো মার খোঁজ খবর রাখা হইতো। এই হচ্ছে বিষয়।
না মিফতাহুল মুস্কান বলতে না, সব বাচ্চারা আমি কম বেশি অনেক চেষ্টা করে আদর করার জন্য, কারণ
সব বাচ্চারা অনেক আদর করে, হ্যাঁ। তাছাড়া অগো দুইজনে ভালোবাসা অন্যরকম, কারণ ও ওরা দুইজন মাসুদ ছাড়া কিচ্ছু বোঝে না, আর মাসুদ আবার অগো দুইজনের ছাড়া কিচ্ছু বোঝে না।
হ্যাঁ তো
আবার এখন নতুন করে আদিব পাগল হয়ে গেছে, দেখলে কুলে না নিলে একদম পুরা পাগল হয়ে যায়।
আদি হয়, হায় হায় রে আদি। তো যে ঘটনা বলতেছিলাম ভিডিওর প্রথমে আপনারা দেখছেন যে নানিকে একটা গিফট করা হয়েছে, সেটা হচ্ছে লতা আমাকে ফোন দিছিল যে মাসুদ তুই কই? আমি বলছিলাম বাজারে আমি ডক্টরে দেখাইতেছি যে আমার হাতের অবস্থা খুব খারাপ আর জ্বর, এই জন্য কয় কি তাহলে একটা কাজ করতে পারবি?
হুম,
আমি কি কি কয় আমার মার জন্য একটা মোবাইল কিনতে পারবি? আমি কি কেন? আমার মার একটা মোবাইল চালান শিখো আমি, কারণ অনেক সময় তুই বাসা থাকিস না, আমি বাসা থেকে না, সাদিয়া সাদিয়া বাসা থেকে না, তো একটা মোবাইল দরকার, তো সেক্ষেত্রে একটা মোবাইল কিনে আনছি।
হ্যাঁ, মায়ের একটা মোবাইল দরকার।
তো এই মোবাইল কেনার ব্যাপারে আসলে ক্যামেরার সামনে অনেক কথা বলা হয় না, আসলে তার বাবার ব্যাপারে অনেক কথা বললো, অনেক স্মৃতির কথা বললো। কিন্তু আজকে একটা বিষয়, এই বিষয়ে সাদিয়া আন্টি ভালো বলবো, কিন্তু আজকে একটা বিষয় খুব খারাপ লাগছে যে যে মানুষটা দেখছেন না, এই যে স্ট্রোক করছে, যে নদী ভাঙা নিয়ে গেছে যে লোকটা, এই লোকটা আজকে পাইছি আমি জীবিত।
হুম, পাইছি। তো জীবিত থাকবো না, হ্যাঁ কি সবাই যেন মারা গেছে
এই লোকের হে সবাই এই বিশ লক্ষ বিশ মিলিয়ন ভিউ হয়েছে, বিশ মিলিয়ন মানুষের ভিডিওতে।
ওই মুরব্বিটাকে নিয়ে,
হ্যাঁ সবাই যেন মারা গেছে, কারণ ওই যে অবস্থা খারাপ, সেন্সিটিভ অবস্থা ছিল।
ওই যে হ্যাঁ চোখের সামনে হ্যাঁ গরদুয়া নিয়ে, মানে হ্যাঁ যে একটা রুটি কিনা খাইবো বা এক কাপ চা খাইবো সেই পরিমাণ সামর্থ্যটা তার কাছে ছিল না, একদম শুধু তার পরনে যে কাপড়টা ছিল ওইটাই ছিল।
এই যে মনে করছি আমি আজকে আমি আজকে তার ইন্টারভিউ নিতে যাই, আমি হ্যাঁ কান্দা দিয়েছি আমার সামনে, লতা তারপর আমার টাইনে নিয়ে আসছে, লতাকে আমার আমি মানতে পারতেছি না, সহ্য হইতেছে না আমার, তুই আয় পর আর ইন্টারভিউ নেওয়া লাগবে না, মানে এত খারাপ লাগছে।
অনেক খারাপ।
মানে তার একটা মানে একটা খাসি বেচতে আনছে বুঝছো, দুই বছর খাসিটা পালছে, ঘটনাটা শুনে আমার আর খারাপ লাগছে। খাসিটা পাইলে আনছে, আইনা হলো টাকাটা থুইয়া ঘরে থুইয়া বাইরে আয়া খালি হলো সিরে নাকি যেন ভিজায় খাইছে, রেকর্ড করা আছে আমার মোবাইলে, মানে ভিজায় খাইয়া ঘরে যাইবো, এটা হাতে বাজার সাথে চাল ঘরে কিচ্ছু নাই, বুঝছো ঘটনা কিচ্ছু নাই। কাল এর আগের দিন বিকালে এসে হসপিটাল দেখে অসুস্থ, এর মধ্যে সব নিয়ে গেছে, মাইসে গরু ছেড়ে দিছে হালের, মানে বাঁচানোর লিগা লগে যা আছে, হ্যাঁ এরপর এ এই টাকা সহ নিয়ে গেছে।
ছাইড়া দিছে যে মন চাহে যাক, সমস্যা নাই। আমিও তো ওই ওই জায়গায় যাই না, মানে অনেক টেনশনে পড়েছিলাম যে আহারে মানুষের বাড়িতে হাঁস আছে, মুরগি আছে, গরু ছাগল আছে, এগুলার কি অবস্থা হইব।
এরপর আমার বললো আজকে যে আমি স্ট্রোক করছি, সাথে সাথে আমার স্ট্রোক সবাই বললো। আর হ্যাঁ যে ওই যে ধরে বসছিল না, পিস থেকে পাজাটা ধরে বসছিল না, যে মহিলা কান্না করছিল, সেটা হলো হ্যাঁ আপন বোন একটা বোনই, হ্যাঁ বোন, এই বোন আজকে এমন কান্না করছে ক্যামেরার সামনে, মানে কইতে যে কান্না কান্না করে দিস.
এবার বুঝেন মানুষ কত কষ্টে বাস করতেছে, বসবাস করতেছে।
ওই যে কিলে কথা টানলাম, যে আপনি বাবার কথা বললেন যে আজকে বাবার আমার দুই বছর বা তিন বছরের মতো হয়ে গেছে।
হ্যাঁ, আমার বাবা, তো আমার বাবাই মারা গেছে রমজানে গেছে গা, দুই বছর গেছে গা, প্রায় পৌনে তিন বছরের মতো হয়ে যাইতেছে। আহ এই ফিলিংস আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না আসলে যে এটা কতটা কষ্টকর।
আমি আজকে ওই লোকটাকে আমি দেখি নাই, লতা দূর থেকে আদে ওই যে লোকটার ভিডিও দেখছি না, সব মানুষ কইছে মারা গেছে, এই লোকটা ধুইছে, আমি দেখি আমার শরীরে পশম কি রে।
এটা একমাত্র যার বাবা মা যে হারাইছে সেই বুঝবে এই কষ্টটা, এছাড়া অন্য কেউ বুঝবেন না। আমার বাবাও দেখতে দেখতে দুই বছর উপরে হয়ে গেছে, আমার বাবা এই দুনিয়া ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। তো এমন কোনো দিন নাই বা এমন কোনো মুহূর্ত নাই যে আমার বাবার আমরা মিস না না মিস করি, এবং কি সব সময় মিস করি আর অনেক অনেক দোয়া করি আমার বাবার জন্য। আমার দাদাকে হারানোর এক বছর পরেই আমার বাবা হারাই গেছে গা, মানে একসাথে আমাদের বাড়িতে দুইটা মানুষ। তারপর আমার বড় ফুপু মারা গেছে আমার দাদার আগে। মানে কিভাবে যেন মানুষগুলা, কাছের মানুষগুলা চলে গেল সেটা আমি বুঝাইতে পারবো না।
আপনাদের মাঝে তার বাবাকে নিয়ে কিছু কিছু জিনিস সবসময় তাদের দুই বোনের মধ্যে মানে সবসময় যে স্মৃতিগুলো বেশি কষ্ট পায়, এগুলো আপনাদের একটা নতুন একটা ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো।
সব সময় গায়ে আমাদের।
আজ আসলে
আর এই পৃথিবীতে একমাত্র সবচেয়ে বেশি ভালোবাসি আমার বাবা মাকে, এটা আমি আর আপনার বলতে না, সবাই একমাত্র বেশি ভালোবাসি আমার বাবা মাকে। আমার বাবা মার পরে হচ্ছে অন্য মানুষ এই পৃথিবীতে বসে। আর আমার বাবা মাকে যে ভালো না বাসবে বা যে না দেখতে পারবো তারও আমরা কোনোদিন ভালোবাসবো না। কারণ সবচেয়ে মূল্যবান এতে যেই হোক আমরা তাকে ভালোবাসবো না কোনোদিনও। কারণ এই প্রত্যেকটা সন্তানের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে তার বাবা মা। আর তার বাবা মাকে যে ভালো না বাসবে এটা কোনো সন্তানে মাইনে নিব না যে অমুকে আমার মায়ের ভালো জানে না বা আমার বাবাকে ভালো জানে না বা ভালোবাসে না, তাকে নিয়ে আমরা মাথায় তুলে নাচবো, এটা কোনোদিনও না। এই পৃথিবীতে একমাত্র আমার বাবা মাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তারপর হচ্ছে অন্য মানুষ। এবং কি ঘরে হাজবেন্ডের সাথেও বাবা মার ভালোবাসার সাথে কোনো মিল তুলনা হয় না। আমি যদি দশটাও ভুল করি বা অন্যায় করি, আমার বাবা মা সেটা মাইনা নেবে।
সেটা আমার বাবা মা আমাকে হারায় নিবে। কিন্তু আমার হাজবেন্ডের কাছে যদি আমি সাধারণ একটা জিনিস ভুল করি, কিন্তু আমার হাজবেন্ড ওইটা মাইনা নেবে না। এটা সবার ক্ষেত্রেই। তো হাজবেন্ডের ভালোবাসার সাথেও বাবা মার ভালোবাসা কোনোদিন তুলনা হবে না। আর তো মানুষের কথা বাদই দিলাম, এটা কিছুতেই সম্ভব না। তো খুব তো এই জন্যই বলি যে আসলেই বাবা মায়ের বাবা মাকে অনেক ভালোবাসি এবং কি বাবাকে হারাইছি, এখন শুধু একটা মা আছে। মাকে আল্লাহ পাক যতদিন আমাকে সুস্থ রাখে আমাদেরকে, ততদিন আমরা যতটুকু পারি এবং কি প্রয়োজনে নিজের যদি শরীরের রক্ত দিয়েও হয় তারপরেও মাকে চাই যে আমার মাকে, মা যাতে একটু শান্তিতে থাকে, একটু ভালো থাকে। সর্বোচ্চ চেষ্টা করব আমার মাকে ভালো রাখার জন্য এবং কি মাকে ভালোবাসবো ইনশাল্লাহ। আর আমরা থাকা অবস্থায় কিছুতেই চাম না বা কোনো সন্তানই চাইবো না যে আমার মা কষ্টে থাকুক বা আমার বাবা কষ্টে থাকুক, এটা কোনো সন্তানই চাবে না। এটা আমার ক্ষেত্রে কি আপনার ক্ষেত্রে কি, এটা সবার ক্ষেত্রেই। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, যাদের বাবা মা আছে তারা অবশ্যই বাবা মাকে অনেক কেয়ার করবেন, বাবা মার দিকে খেয়াল রাখবেন, বাবা মার কখন কোনটা প্রয়োজন, কখন কোনটা লাগবে, এটা এগুলো আপনারা দেখবেন। আশা করি যাতে সন্তানরা থাকা অবস্থায় বাবা মা যাতে কষ্ট না করে। আল্লাহ তো আমাদেরকে অনেক ভালো রাখছে না, অনেক ইনশাল্লাহ আমরা যদি চাই এখন এই মুহূর্তে আমার মা বাবা তো নাই, আমার মাকে আমরা এই জিনিসটা আইনা দিব, এত যদি লাখ টাকার জিনিসও হয় ততটুক সামর্থ্য আল্লাহ আমাদেরকে দিছে যে যে এখন আমার মার এই জিনিসটা প্রয়োজন, অবশ্যই আমরা সাথে সাথে সেই জিনিসটা আমার মাকে আমরা আইনা দিতে পারি। আমাদের এতটুকু আল্লাহ সামর্থ্য দিছে। তো আমি চাই প্রত্যেকটা বাবা মাই যাতে ভালো থাকে, সন্তানদের কাছ থেকে ভালোবাসা পায় এবং কি কোনো অভাব যাতে না দেখে, সন্তানটা যাতে ভালো রাখে। দেখেন আমার মার কি ছিল, তো কি বলবো, এই দুঃখের কথা বলাগুলা বললে খুব খারাপ লাগে, আসলে কষ্টকর বিষয়গুলা। অনেক জিনিস আছে যে বলতে চাই তবুও বলতে পারি না, অনেক জিনিস বলেও না, কারণ এটা সোশ্যাল মিডিয়া। তো শুধু এতটুকুই বললাম, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাদের কাছে কিছু বিষয় শেয়ার করব, আসলে বাবাকে হারানোর পরে মাকে নিয়ে কিভাবে আসি এবং কি বাবার কিছু পুরনো স্মৃতি চোখে চোখে এখনো ভাসে, বাবা থাকতে বাবা আমাদেরকে কতটা ভালোবাসতো, বাবা বাবাকে হারানোর পর কেমন আছি, কতটুকু ভালোবাসা কার কাছ থেকে কি পাইতেছি, সবকিছু আপনাদের কাছ থেকে শেয়ার করব। আশা করি সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর কেউ কোনো নেগেটিভ ভাববেন না, পজিটিভ নিয়ে চিন্তা ভাবনা করবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।